আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকাল 5টা থেকে নিয়ে কড়িকান্দি ফেরিঘাট আজকে প্রচুর জাম। কিন্তু আজকে আমাদের দেশ গ্রামের যারা শহরে, ভাই বলতে পারি না ড্রাইভার কই গেছে, তো সবাই আজকাল যারা দেশ গ্রামে ফ্যামিলির সাথে ঈদ করার জন্য শহরে থেকে দেশে আসছে, তো সবাই আজকে চলে যেতে হবে। আজকে হইলো শুক্রবার, আগামী শনিবারেতে বেসরকারি যায় অফিস আদালত আছে, সব অফিস আদালত চালু। তো এর জন্য আজকে সব ভাইয়েরা গ্রাম ছেড়ে চলে যেতেছে শহরে। আর আজকে সকাল 5টা থেকে নিয়ে এই পর্যন্ত জাম। আপনার ঘরে কড়িকান্দি একদম ফেরিঘাট, জানি না কতটুকু দেওয়া যায়, লাস্ট সীমানা পর্যন্ত। এই যে দেখেন, আইটা যেতেছে সবাই বোঝা রাস্তায়। যে ভাই কি কষ্ট করে দুই হাতে দুই ব্যাগ, সবারই কষ্ট হইতেছে। রাস্তা আমার সাধ্য মতন মনে হয় যে কড়িকান্দি স্টিল ব্রিজ পার হইয়া পর্যন্ত জাম আছে, স্টিল ব্রিজ পার হইয়া। মিরাদা।
একটি পাখি আছে, যাকে আমি পুষেছিলাম।
সূর্যের তাপমাত্রা আজকে অনেক বেশি, গরমের তাপমাত্রাও বেশি। তা আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন বা ফ্যামিলির সাথে ঈদ করার জন্য অনেক যারা শহরে চলে যাবে, আজকাল শহরটি হবে ওজন, আমাদের গ্রাম একদম হালকা হবে মাটি। সবাই শহরে, ঢাকা শহরে আজকে সবাই গিয়া ফুল, বাসা বাড়ি এবং শহরে গাড়ি ঘোড়া সব। আজকা খালি কড়িকান্দি ফেরিঘাট না, সব জায়গায় জাম হবে। এরা সবাই তো গাড়ি রাস্তার চলাচল করতে হবে। আর এর জন্য আজকের যে জামটি শুক্রবারের দিন, আগামী শনিবারের থেকে নিয়ে ঈদের প্রায় এই ঈদে কুরবানিতে ভালো একটা লম্বা ছুটি পাইছে। আগামীকাল থেকে নিয়ে আরও বড় ছুটি, সবাই কাজের জন্য আবার 11 মাসের জন্য আবার সামনে একটি রমজান মাস আসলে তো অবশ্যই আবার ছুটি পাবে। ভাই আছে, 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 আছে। এই যে গাড়ি সামনের দিকে আগানোর চেষ্টা করতেছে। অনেকক্ষণ পরে ফেরি আসতেছে, ফেরি চারটি ফেরি চলে, তারপরও কষ্ট শেষ হইতেছে না, ভোগান্তি, অনেক ভোগান্তি হইতেছে দর্শকের। এই যে কীভাবে বইনের গাড়ি হাতে ব্যাগ, ছোট বাবু বাচ্চা কি সুন্দর করে ব্যাগ নিতে হয়। এর গাড়ি অনেক দূরের থেকে ফিরে আসতে হয়। এই যে বইনা কি সুন্দর করে ব্যাগ নিয়ে বাচ্চা লইয়া সবাই হাঁটে যেতে হয়। এই হলো কড়িকান্দি ফেরিঘাট, বাঞ্ছারামপুর থানা, আইয়ুবপুর ইউনিয়ন, কড়িকান্দি ফেরিঘাট। ফেরিঘাট থেকে আর আমার পেজটি হলো ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী। এই গাড়িটা প্রায় আধা ঘন্টার উপরে আমার দোকানের সামনে, এখন পর্যন্ত এক পাও আগাইতে পারে না। ফেরি বলি আইসা চলে যেতে, এই যে সিএনজি যায়, বিভিন্ন আবার কিছু ভিআইপি রাস্তার লোকেরা আসা যাওয়া করতে হয়।
এই রাস্তা কড়িকান্দি ফেরিঘাট। অনেক জাম, সবাই হাতে ব্যাগ নিয়ে যাইতে হয়। গাড়িও কানাইনগর স্টিল ব্রিজ পর্যন্ত, কড়িকান্দি ফেরিঘাটের যে মোড়, মোড় পরে এমুরা জাম। সবার হাতে একটি একটি করে ব্যাগ আছে। মুরব্বি নাই, ছোট নাই, যুবক নাই, সবার হাতেই কেরে। এই যে মুরব্বি চাচায় কার্টন হাতে, দুই হাতে দুই কার্টন, গাড়ি যায় না দেখিয়া অনেক দূরতে হাইটে যেতে হয়। তো দর্শকের সব জায়গায় ভোগান্তি। এই ভাইয়ের মাথায় বোঝা, বাবুর মাথায়, এই ভাইয়ের কান্দে, হাতে, সবার হাতে একটি একটি করে বোঝা। এই যে বইনায়। নতুন বধূ। এই যে ভাই কষ্ট। হ্যাঁ। তো ভালো থাকবেন সবাই, যে যেখানে থাকেন। আশা করি ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজ নিয়মিত যারা ভিডিও দেন, অসংখ্য ধন্যবাদ। এই বলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই কষ্ট করতেছে, আজকের জন্য কষ্ট থাকবে স্বাভাবিক। এরা সবাই শহরে চলে যাবে, শহরে গিয়ে ঈদ করতে হবে। আরে সরি, শহরেতে দেশে ঈদ করতে হবে ফ্যামিলির সাথে, ভাই বোন মা বাবার সাথে। কিন্তু আজকে আগামীকাল শনিবারে সবারই ডিউটি আছে, যার যার গিয়ে কাজ করে, সরকারি অফিস আদালত বা যে কোনো কাজে। আজকে শুক্রবার, আগামীকালকে ডিউটি হবে। তো ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।